কি ঢেকর ঢেকর করতাছ? করে ক্র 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 কলাটা তো ফাল পারবি বুঝাই এমনি করে, এই যেমন করে ও জাম দে একটা লাভ দে।
না না, হ্যাঁ,
ঢেকর করতাছে কে? হুম,
না না,
এত ঢেকর কে রে
ফেক কেন ফেক? না না না
মা?
না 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 না, চুরি করে কি তা খাইছে তোমার ছেলে?
ঢেকর চুরি করে কি খাইছা? চুরি করে কি খাইছা?
ও তো সবটা যাই দেয়।
হ্যাঁ, হে হে হে, ওই দেখ,
যাকে ঢেকরটা জায়গা।
হ্যাঁ, লেহুটা এমনিতেও কমবো, এমনিতেও কমবো, এমনিতেও
হ্যাঁ,
যা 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 যা, ধরবো না
কমবো।
তো মা সকালবেলায় যে মেয়েটা একটু কুলে নিলাম, মনটা একটু ভালো লাগবানছে, আর খালি ঢেকুর পারতাছে কি লিগা তা তো বুঝতেছি না।
খামুচ।
হ্যাঁ, দেখা ডেকে পারিস না।
হ্যাঁ হ্যাঁ,
বহুত কষ্ট করে জাগো বাঁচাইছে। কেমন চিনলেন দাও ওই যে রাগ উঠছে, দেখছেন? রাগ উঠছে আছে সজীব, চুপ করে থাক। রাগ ওটা কেমন লাগছে? ওরা হলো বুঝছ আমার আগের ঘরে, বুঝছ?
এমনাই এমনাই অন। আবার আইতাম সামনে এমনাই অন।
তোমার আগের সন্তান না?
আগের সন্তান। হ্যাঁ, কিছু না, আমি এমনি নিছি বলে আর কেমন করে রাগ উঠছে। হ্যাঁ, ধমক দিছে কি দেখছেন?
এমনি নিচে তুললে
হ্যাঁ,
দমক হালটা ধরে লোক দমক দমক বসেছে
কি এর ফালদা ধরবো? হ্যাঁ, তাই ফালদা ধরবো, ওরা বুঝে না, না হ্যাঁ বুঝে না।
বুঝে
যদি ধরে।
আয় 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 আয়, খুলে নেবি।
আরে না,
বলে আয়া করে।
নিয়ে নিব।
তাড়াতাড়ি টাঙ্গাল ন, এবার তো থাকুন যাব না। যে গরুটা কমছে আনতে যায়।
কমবো কমবো রে
হ্যাঁ, এমন হ্যান্ড ক্যামেরাম্যান আছে পিছনে, দেন না। আচ্ছা, সকালে বাবারে যে কথা কইছে, কয় এত বছর জীবনে সংসার করে একটা গোয়াল করবান দাঁড়ে না, তারে তুমি সাপোর্ট করো আর আমারে তুমি ভালোবাসো না। না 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 না, কো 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 হয়ে দে, হয়ে দে, ঘুমাই পড়বো, ঘুমাইবে, ঘুমাইছে, ঘুমাইছে,
শেষ।
যা দিও না, যা দিও না।
কি ঘুমাইছে?
ঘুমাইছে,
এ না না, এমাত এমাত করলে বুঝাই যাবো
ঘুমাইছে, দেখো না তো খাই রয়েছে।
কি আর বোঝা যাবো?
দুধ যাবে না হাইতে মধ্যে দুধ হামাই বাইরে শুরু মানুষ না, এ শক্ত হয়েছে না,
আমি অমনি করতেছি। শোনেন, আমি একটা কথা কই, আমার কাছে পোলা নাইলে ওরা মনে করে স্বর্গে আইছি, নগদের উপরে ঘুমে অস্থির থাকে।
স্বর্গে আইছি এটা।
ওই যে ইয়ে সোনামা না, সোনামার মার কাছে জিগান, পাড়ার কাছে, সজীবের কাছে জিগান, তাহলে আমার কুলে একবার আইবো, ও ঘুমের জন্য রেডি।
এ
আমার বুকটা হলো ঘুমের বুক না রে।
যা হাত দিও না, যা হাত দিও না।
স্বর্গের রাজ্য, স্বর্গের রাজ্য বলো।
তুমি কি হইবে? ডাক্তার, ইঞ্জিনিয়ার না, তোমার আমি নার্স বানিয়ে দিমনি।
ডাক্তারের কাছে হয়েছে তো ডাক্তারই হইব। মায়া গো নার্স করে, নার্স।
নার্স, মায়া, মায়া মানে নার্স, সেবিকা। আমার বড় এত স্বপ্ন নাই তোমার আমি MBBS বানামো, ডাক্তার বানামো, প্রফেসর বানামো।
ভগবানে যা করে তাই।
আমার শখ তোমার এঠো নার্স বানামো, বুঝছো?
একটু
আগামুতা কাঁচা লিগা যাও, আগামুতা বুঝো কাঁচা হয়ে যায়।
বাহ,
ঘুমা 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 ঘুমা,
ঘুমাইব ঘুমাইব ঘুমাই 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 ঘুমা।
ঘুমায় থাকো, ঘুমায় থাকো।
এই দেখো, এই দেখো,
কি ভালোবাসার নায়ক পড়ে রয়েছে বিছানায়।
তোমার ওই শরীর হতে তো
হ্যাঁ সত্যি আছে বলতে ভালোবাসার।
শোয়া তো শোয়া।
হ্যাঁ লাইট দেশে অন্ধকার কে? হ্যাঁ মা সকলরা, মা সকলরা, আপনারা তো দীর্ঘদিন ধরে মায়ের দেখ পাচ্ছেন, মায়ার চেহারা নকে আমার চেহারা কোনে কোনে মিল আছে, একটু ভালো করে একটু জুম টুম করে একটু ভালো করে দেখান, মিলিয়ে নেক। আইসে মিলাইবার নিকে আইসে মুখ মিল, মুখ মিল।
এই যে মুখ মিল, বুক মিল, গলা মিল, সব মিল।
হুম
এই দেখো আমার কথা শুনতেছে, শুনো না বনি, শুনো এটা
হুম
মিলা সব তোমার সাথে, তোমার মতোই তো হইব।
করে তোমার এটা করে মায়া মায়া মায়া
মায়া তোমার মতো হইব।
হ্যাঁ
এটা করে।
এতদিন না আসছিলি কোনে তুই? হ্যাঁ
কতদিন আসলে অতদিন তো আমার চিনচই না, আরো চিনবা।
বাপের কুল দেখছ তো, আইলে বারে তোর মাই খালি কয় আমার জানি পোলা হয় পোলা হয়, এটা ছেলের দুঃখ কষ্ট আর যায় না। তোর দিদিও তাই কইছে, ব্যাকে সাক্ষী, ভিডিওর মধ্যে সাক্ষী। তাহলে আমি কইছি আমার একটা মেয়ে চাই,
এ
চাইছিলাম আরো কালা রে, কিন্তু ওই সত্যি ধলা।
মেয়ে তো বালা, মেয়ে তো বালা।
কি এখন তো মেয়ে তো বালাও কথা কইবে নি, আগে তো মনে মনে ওই যে কয় না মুখে একরকম, না না লাগবো না লাগবো না, দিলে আর না করেন না। আপনারা সেই প্রকৃতির লোক, আপনি গো সামনে একরকম ভিতরে হলো আরেক রকম, ঠিক না দিদি?
এই ভিতর দেখি তুমি দেখাই তারবা।
দেখান না বকে।
হ্যাঁ,
ওই শুনেন, ধরেন এক ওই এই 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 বেড়ার পিছনে, ধরেন এই বেড়ার পিছনে শুনেন,
এটা কি এটা রাহা বাস্তবে এই ভাবলিহের কথা তো তুমি মানোই না। মানে যারা আছেন মামা সেটা তারা কথাই তুমি বিশ্বাস করো না। তারা মানে মামা সেটাকে তারা কি এমন কথা কি আমার কি প্রমাণ আছে যে না গো বুদ্ধি দা কইছে যে ছেলে হয়তো আছে কইছে,
কেরা কেরা আপনি হারা আপনি ইয়ের মধ্যে কইছেন না না, ওই যে আখিরি হয় না, ওই যে আখির ওই যে কি জানি এটা অনুষ্ঠান হয় না দিদি,
তুমি আসলা কইলে কি গো প্রমাণ লাগবো?
হুম।
সেটার মধ্যেও কইছে, কইছে যে আমি স্বপ্নে দেখছি আখির ছেলে হইতাছে, ছেলে হইতাছে, এই কথাটা কইছেন আপনি, কইছেন ভিডিওর মধ্যে আছে।
কেলা আমি কইছি না, ভিডিও গাড়ি তুমি কইলেই না, তুমি দিলে দিলেই।
হ্যাঁ
এই বৃষ্টির দিন আর ভালো লাগে না, সারাদিন বৃষ্টি হয়।
শুনেন,
হুম
আমাগো মায়া যখন হইব, জন্ম আখির পেটে আইছে, দিদির আমি এক কথা কইছি, তোরা ছেলের আশা করিস না, আখির গর্ভে জন্ম নিছে এক কন্যা সন্তান, ওর নাম হইছে মায়া। দিদি কয় কষ কি আলটা কর, আমি বলে আলটা করন যাবো না, আমার আলটা বড় হয়ে গেছে গা। হ্যাঁ দিদি ওর আগে দেখলে না ছোট ছোট ড্রেস কিনে নাইছে, দিদির মনে সন্দেহ হয়েছে মেয়ে হইব না রে, ঘুমিয়ে পড়ছে।
গোমা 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 গোমা
আজকে কিন্তু কালকে তো বৃষ্টি থামে রোদ উঠছে।
ফেডার মধ্যে তুল তোলা হাইতেছে যে ঘুমায়
আজকে আর বৃষ্টি থামতো না, রোদ উঠতো না।
শীতের দিন আরো ঘুমাইব, গরম লাগে।
বাবা নাতি এটা কুলে নিলেন না, কুলেও নিলেন না, ভালোবাসা কি নাই ভিতরে?
তাহলে নিছো
না, বাবা লইছেন ফুল আর আমি ভাত খাইছি।
কারা কোন সামনে নিচে কুলে বাবা কুলে নিয়ে আরে না বাবা ঠান্ডা লাগবো না, না এই বৃষ্টির মধ্যে ঠান্ডা লাগবো না।
তাহলে তুমি তো ঘুমাইতা হো। না যাও যাও।
আর একজন নাকি উঠতে গেছে।
ধরো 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 ধরো।
ঘুমাইছে না, ঘুমাইছে, ঘুমাইছে।
কেডা? এই তো ঘুম ঘুম ঘুম। ধরো ধরো।
এদিকে আরেকজন উঠছে।
শোনা, কত মেশে কইতাছে যে বিনয় আখি এই যে বাচ্চাটারে জানি আখি একটু যত্ন নেয় ভালো করে, কারণ কি লিগা আখি যত ভালো খাইবো ওর বাচ্চা তত ভালো হইব। আখি যদি না খাই আর কি কিছু হবো না, ঠিক আছে? কারণ ওর সাথে ওর বুকের দুধের সম্পর্ক, ঠিক আছে? আর কোনো কিছু না। আগে ছিল পেটে ছিল নাভির সাথে সম্পর্ক, মানে স্বর্গে মানে বাইরে আইছে দুনিয়ায় আইছে বুকের সাথে সম্পর্ক।
খাওয়ান না।
হ্যাঁ, এখন ও যদি ঠান্ডা লাগে ওরও ঠান্ডা লাগবে, ঠিক আছে? ওর কাশি হইলে ওরও কাশি হইব। হ্যাঁ হয়েছে, দাঁড়াও, খুলে নাও, খুলে যা, খুলে যা, নিচে নিচে ধরো, মাথা নিচে ধরো।
সারে সারে
বাবারে নাতি পুতির, নাতি পুতির গতি গো দুনিয়া ভরা কুতি।
মিলছে।
ঘুমাও ঘুমাও ভাই, ঘুমাইব ভাই,
চিন্তা দিয়ে তো একবারে মানে
না আমার কথা হইলো কি দিদি, বাবা জীবনে দেখলো, জীবনে বাবা দেখলো নাতি পুতির শখ যদি থাকে, বাবা আছে না আরো শখ, আর তো লাইব, ওয়েট এন্ড সি, মাত্র এক বছর পর।
হ্যাঁ
ঘুমাও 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 ঘুমাও
শরম করে না, যা সত্য তাই আবার কইতে।
ঘুমা।
ওই পাশের ডালো বরকাবন, মানে আমার শ্বশুর বাড়ির গ্রাম, এই যে ওই রুম। আর এই পাশের ডালো হরিণ ধরা নিপাদিকো গাড়ি। ওর না আইসা ভাই দেখ পারাইছ না, ভাই দেখ পারাইছ।
এটা আমরা বাড়ি না বাইরে একবার। হ্যাঁ আলু ধরো না সব
তোমরা না করো না করো, বিয়া লাগবে তো, গরম দিয়ে যান লাগবো
বড় হইয়া কি হবি? এই বড় হইয়া কি হবি রে?
যত তো। না কলা মাস গলা না গলা মাসে গলা মাসে আমি
বাবা রে, ওসি হবি না? তোর বাপ সব তো ওসির মতো লাগে।
ইয়া রে ওটা কি
কি হইয়াম সব হইয়াম।
এই করে জেন্দা যায় খালি হেন্দা পোলাহান একবার ভইরা গেছে। ওই যে সোনামা, ওই যে সোনামা, ওই যে সোনামা, সোনামা, ওই সোনামা, সোনামা রে, এই যে ডাক হই না কেমন হইছে। হ্যাঁ
দেখা যায় না দেখি।
এই যে সোনামা, ওই সোনামা, সোনামা রে, ওই সোনামা, দেখছা? ওই যে আই আছে, আড়াআড়ি নাইছে। সোনামা, সোনামা রে, আয় রে মা, তনে পরানপুরে রে মা, ওই সোনামা, সোনামা। হ্যাঁ, আমার গাছের ফাঁকা দেশে রয়েছে রে, গাছের ফাঁকা দেশে রয়েছে রে। ওই সোনামা, আয় আয়। ভালোবাসা দিলে ভালোবাসা ঠিকই পাওয়া যায়, সেটা হতে হবে ভালোবাসা। বাবা ঘুমে থেকে উঠেন, দে ও ডাকেরা দে, ওই যে ও ডাকেরা দে দে দে, কোনটা দেখ পানছে, বড় করছে, বড় করো, বড় করো দিদিরটা, দিদিরটা বড় করো, দিদিরটা বড় করো।
দিদি
খাও
রাগ উঠতেছে। একটা বুতামটা লাগাই দিই, থাকবো না। এই যে
দিদি রে, মায়া তো কড়ি রয়েছে রে।
খাও।
বাবা নাতিয়ে খাওয়ান দেয় খাননি, খান খান,
খাও।
না না না,
হ্যাঁ আ করেন আ করেন, দে খাইনি, খাই দে তোর দাদার দে, দেহি দে, চান চান চান, দেহি ভালোবাসে দেখি,
হ্যাঁ, দিছে দু তিনবার। চিল্লে দে। দাও দাও দাও।
দেখ দে। হ্যাঁ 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 হ্যাঁ, না ভালোবাসে দে, নাতে ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ দিদি আজকে কুলে নিয়েছিলাম, ভিডিও দেখিস নি, ভিডিওতে আছে,
ওই দেখ তোর কথা শুনে ওই দেখ ওই দেখ কেমন করে। অন্য শুনে কয় কি শোনাটা দেখ দেখ হাত পানার বানাইছে। একটা মাস গেলে হাত পা নেড়ে নেড়ে খেলবো।
কুলে নিয়েছিলাম, আমার কুলে এলে খালি ঘুমে জায়গা।
বোঝে না তো। পরে কুলে নিয়ে কিন্তু অনেক আওয়াজ করে কথা বলবি না, অনেক শুনে শুনে কথা বলবি, তাহলে
হ্যাঁ হুঁ দিদি, কথা হয়েছে কি, ওই লোনা শ্বাসটা একটু বেশি বেশি ই করে কে?
এরম করে ফেলা হানে।
দেখে।
হুম।
আর ঢেকুর উঠে কে? ঢেকুর ওঠা কি ভালো না খারাপ?
ঢেকুরটা তো আমার মা কইতো, শাশুড়ি মা কইতো যে ঢেকুর উঠলে পেট বড় হয়, টাঙ্গাইলের মানুষ তো এটা কয়, আমি তো জানি না।
কি ঢেকুর উঠলে পেট বড় হয়?
ও এটাই তো কইতো, ওই ঢেকুরটা ভালো, হজম হইব, এটাই তো কইতো।
তে হন আবার কয়দিন পরে আবার আমার শ্বশুর বাড়ি।
তুই আসিস না, আমি খালি যাবো দুদিন পর পর।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ তোর মুখে চেয়ার হয়েছে, তোর মুখে চেয়ার হয়েছে, কাছে নেছে।
দেখা দেখা, পিসিমণিটা ডাক দাও, ডাক দাও।
ডাক দে, ডাক দে পিসিমা।
ওই তারা যে রোদ থাকতে মন পয়সা করবি ভাদ্র মাস না ভাই,
মাম্মা, হ্যাঁ ডাকে মাম্মা।
হ্যাঁ
ভাদ্র মাসটা যেহেতু তারা বেড়া আর 15 দিন থাক, তারা বেড়া যার ভাদ্র মাস নাই কে আশ্বিন মাসে
না না না।
আচ্ছা আমনি, আচ্ছা আমনি ভালো থাকিস দিদি।
দেখিস।
আজকে ভিডিওতে দেখিস, স্কুলে দিছি একবার দেখিস ধারবি।
মা, মাম্মা, মাম্মা।
মাটির মধ্যে দেখা লাগে এটা কোন বুদ্ধিটা?
হ্যাঁ মাগো
তো মাটি পড়বো।
হ্যাঁ, মাটি বইরে দেয়।
চিন্তা করি মা, মা ও মা, এটা কি হাসপাতাল না নোংরখানা?
রঙ্গল খানা।
এই যেটা পড়ে গেছে এখন মেডিকেল বোর্ড চলতেছে। বাবা হলো নার্স, মা হলো ডাক্তার। হ্যাঁ কোন দিকে যামু আমরা কন? এই যে আজকে পড়শির জ্বর, কালকে বাথরুমে যাইয়া ইটের মধ্যে পয়রা উল্টা হইয়া পায়ে ব্যথা পাইছে গুড়ালিতে, এখন এটার ব্যথা যে জ্বর। আমার মুক্তি নাই মা, মুক্তি নাই।
হ্যাঁ, না, আমার মুক্তি লাগবে না।
বাবা আছে দেন কে মার লগে একটু কাজ করেন।
বাবা পানি আনিয়ে দিছে, মা পানি ঢালে।
কেনা
বাবা পানি আনিয়ে দিছে
আরে হয়ে গেছে না।
ওই মুসুরি ওই যে মাছ ধরি কয় না গো, মুসুরি কে নিকে দনাক বহনে পানি দিব,
আর মা পানি ঢালে। মুসুরি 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 তো ডাল, এটা মশারি।
চলে যাও, চলে যাও, দিকে একটু চলে যাও।
এই ফ্যানটার কি হয়েছে?
আরো আরো না না,
এই ফ্যানের মাস্টার কি? ফ্যানের মাস্টার
হ্যাঁ একটা পৌঁছেছি না।
মাথার একটু বেরমুখী নেন।
হুম, হানি যাই নাকি তার টুসা দেওয়া না বাদ দে।
না চলবো চলবো, এখন চলবো, আপনি ই করেন।
কান্দি একটু ইয়ে দিতে না,
কানের মধ্যে ই নাই, ইয়ার প্লাগ নাই, কাপড় দিয়ে দেন মা, তাহলে কাপড় দেন, কানের ভিতরে পানি ঢুকবো।
কাপড় দিয়ে দাও, সাইডে দিয়ে কাপড় দিয়ে দাও, দুই সাইডে দিয়ে।
কি সুন্দর দিয়া দিয়া
না না, এবার টিস্যু আমি তো না, টিস্যু ভিজা যাবো, কাপড় দিলে।
আমারে খালা হানি হানি দে।
তোর খানি লাগবে।
হ্যাঁ, এটি দিন ভরা রাত ভরা
বাবা দিব, বাবা
হ্যাঁ,
একটু দেখি।
ভাত
হ্যাঁ পানি দেন না গো মারে।
খাইতারি না, শরীর খাফে,
তুমি তো খানি।
হ্যাঁ, এই দুইটা কানের ভিতর দুইখানা দিয়ে
মাথা জ্বলে, ভিতর জ্বলে।
হ্যাঁ যে টিস্যু দিয়ে দেন বাবা, টিস্যু দিয়ে দেন কানের ভিতর দিয়ে। চলছে মেডিকেল বোর্ড।
ও এটি সুসা কত ভিতরে হানি যেত ভালো।
কিরে মামার বাড়ি যাবি না? অন্ধকার যায়। মামার বাড়ি যাবি না রে?
কয়টা বাজে?
মামা
হরিন্দরা যা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
মামার বাড়ি তো টাঙ্গাইলো, টাঙ্গাইল মামার বাড়ি না টাঙ্গাইল?
কয়টা বাজে রে? হ্যাঁ ললিতা,
হ্যাঁ হাসতেছে না। মামার বাড়ি তো দুই হানে, হানে হরিণ হরিণ ধরা, হ্যাঁ টাঙ্গাইল।
ওই ভাত বয়া দাও,
টাঙ্গাইল, হ্যাঁ টাঙ্গাইল যাওয়া লাগবো, টাঙ্গাইল যাওয়া লাগবো না?
হ্যাঁ অবশ্যই।
2টা বাজে বলে বয়া দিয়া
সাইরিছে না?
হ্যাঁ স্যার হয়েছে।
এটি হুইসালাম।
কি বলে
তখন জিনিস আনছে রে আমেরিকা থেকে,
আমেরিকা?
আমেরিকা থেকে জিনিস আনছে। ওই দাও গা নিপার, এই যে এঁকে চাও, এই যে এঁকে চাও, এই যে শোনা দাও গাছে নিভা কি সুন্দর ফুলহানির যত্ন করে।
না খোলা।
আর আমাগো তুমি যে কি হইছা গো,
তুই কিতা করি সারাদিন খোলা রাখি, তাইলে কান্না কাটি করে।
ওই কুলে রাখলে ফুলহানির যত্ন। হ্যাঁ বিদেশে বিলাই কুত্তার যে যত্ন নেয়, হ্যাঁ না যত্ন আমাকে ফুলহানে না কেউ ধারের কাছেও নাই।
তুমি একটু করতে পারো না, তুমি তো করো না, একটু কুলেও নেও না, যত্ন করো না।
হ্যাঁ
কুলে নিলেই সব কিছু জায়গা। মায়া ঘুমের থেকে ওঠ। ওই যে হায় রে হায় রে।
অন্য তো মিলে বসে থাকবে। লাগাই হয়ে মামা
কইলে দাও না, কথাবার্তা কইলে শুনে না। 2 দিন আগে যদি দিতাম যে ভালো হইলো না, ভুগন লাগলো, তো আমারই দেওয়া লাগতেছে হানি, মানে আমার কথাই মানান লাগতেছে।
কানের মধ্যে ইয়ারফোন দিছে,
কইলে হবো না, তোমার কথা মানতাম না, তুমি হানি দিও না, তুমি যাও গান তো।
কানের মধ্যে ইয়ারফোন দিছে।
হ্যাঁ, এখন তো আমারই দেওয়ান লাগতেছে হানি। ভালো লাগে না? ভালো লাগে, জ্বর কমে যাবো মানে।
আহেন আহেন আহেন। সেরমুরা বর্ষা পানি, কিন্তু কলমাকান্দা যাওয়ার মতো রুচি হয় না। হ্যাঁ, এখন এই যে ভাই যাই মানছে, আহেন ভাই আহেন।
আগে তো তোর মানে আজকে কেজি যায় 80 টাকা কেজি কারবুল, 90 টাকা কেজি বেগুন, 120 টাকা কেজি করলা।
কি
অন্য ভাই তাই না খাওয়ালে মতো শক্তি নাই, পরে আনছি না।
80 টাকা কেজি কাঁকরোল, 80 টাকা কেজি,
কারবুল ও 90 টাকা কেজি বেগুন, 120, ও 120 টাকা কেজি হয়েছে আপনার ইয়ে করলা।
90 টাকা কেজি বেগুন। কয় কি বলে
বলে আনছি না, ওই দিন আর নিতাম না। বা সেদিন আনছিলাম তুই আনি আর ফসাই হালাই খাওয়া না কেউ না,
ভালো না বড়
মোটামুটি ভালোই আছে।
মোটামুটি।
রাখেন সামনে আমার সামনে।
হ্যাঁ ভাই, তো একবারে ইয়ে না, যে আশা করে ডাক দিলাম ওই দেন না।
কইছি না।
এটা কি কাঁচামচ, আলু, আলু আর কাঁচামচ, মহি, ইনে কি
হ্যাঁ তখন আর মুহি এটা তো সব পোলাবানের খাদ্য, পোলাবানের খাদ্য।
এ আচার না বড় না?
হ্যাঁ বড় আছে।
আইসেন যখন দুটা আচার রেখে দিই, চাবি আর এটাও আচার না?
সব
কত করে?
এক কেজি 5 টাকা
5 টাকা পিস। এটা কাম সত্য?
ও আম সব
ও তাই তো কই। দেশে দুটা বড় আচার দেন, আর সুপারি দিয়েন, সুপারি মার সুপারি নাই।
বড় দুইটা দিতাম,
হ্যাঁ, দুটা বড় আচার দেন, সুপারি দেন।
কাজ করলে হয়ে যাবে। কতটুকু দিতাম?
সুপারি 100 গ্রাম কত?
100 গ্রাম 100 টাকা।
100 গ্রাম 100 টাকা। কলমা 80 টাকা নেয়,
80 টাকা 90 টাকা নেই।
আমি 80 টাকা আনছি।
ওই গোড়াটা আনতাম, গোড়াটা দিতে পারে, আমরা তো গোড়াটা নিই না।
ও এটা ভালো না? আচ্ছা দেন।
গোড়াটা তো বাদেটাতে মিলাই দিলা। আর এটা বাচ্চা 3 কেজি বাচ্চা 2 কেজি বাইরে লাগে, 1 কেজি বাইরে লাগে।
ও
এটা আমাদের কোনো কালার থাকে না সবাই, কালার দিয়ে।
আলু না বলে কি? ওই মা, মা,
তরকারি মানে খাওয়ানোর মতন কোনো বাজ নেই, বুঝুন? বিরাট কষ্ট তরকারি বাজার লেগে।
ও তরকারি পাওয়া যায় না ভাই, কি অবস্থা দেখ না, তরকারি কিছু নাই।
তরকারি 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 মিলাইতে পারি না।
ওই মা, মা, ওই মা,
দেখি
আলু ওটা দিয়ে দেন, ওটা ভালো না?
এটা
আলু নাই, বড় থেকে দিন। মা নেই না।
তোর এই নতুন তোর হওয়ার আগ পর্যন্ত।
আমার কাছে তো আর টাকা পয়সা আছে নাকি? ক্লিয়ার।
হয়তো আমরা এটা করতাম।
মা, আলু আছে, আলু। আলু আছে? হ্যাঁ, কবে আছে?
কত খাইলাম যে বড্ডি উড়া বড্ডি।
আমরা বড্ডি গুলো নি না।
এই আলুটি ভালো। আচারটা খুব।
আচ্ছা, পড়া।
পকেটে পকেটে কত হলো? সব মিলে 170। আচ্ছা, এটা আমার ইয়ে উঠে গেছে।
ইয়ে আনাজ কি তা না?
আনাজ পাবদা ওই যে চাইছিলাম, ভালো না। ইয়া হুটায় গেছে গা।
ইয়ে খার হল না?
কাকরোল নাই। ধরো, এই যে আপনার সুপারি, এই যে আলু।
ধান বড্ডি উড়া।
এটি ভালো, এটি ভালো। তো ঠিক আছে, যান গা।
খান লাগবে না?
হ্যাঁ?
খান খাইতে না?
না, পান লাগবো না, পান খাই না।
নাই।
আর দু এক হাত মনে ছেলে খেলে খায়, তাও কত কাই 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 করেন।
হান নাই হাসা হান নাই।
ওই যে পানের বহর।
দিলে হান লাগে দেয়।
পান আছে না বেতে? এক থলি, এক ব্যাগ পান রয়েছে।
না।
কি সংসার ধ্বংসকারী সংসারটারে শেষ করে ফেলাইলো একবারে। শেষ করে ফেলাইলো। ঘরে এই দলায় দলায় পান।
তিনটে তিনটে ছয়টা, ছয়টা, তিনটে নয়টা। আরেক বেটি খায়, আমিও খাই একটু একটু। আমি তো ওষুধ খাই না, কমে খাই।
হ্যাঁ, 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 খালি খাই না, হ্যাঁ, খালি না টুকলা বান্ধে। আর কইন না।
আরে, এ, হুন। হাত বন্ধ, হাত বন্ধ।
না, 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 অনার ঘুরান না, যান, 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 যান। বেঁচে যাচ্ছে।
ওইলে তুমি
পানে টুকরা ধরা এই এতটি পান, এতটি পান উঠি খাবো কারা?
তুমি খাইতেছো না?
আমি দুই একটা খাই, কিন্তু আমি তো আর গরুর নাগাল চাবিয়া চাবিয়া উদ্ধাও দেখানি পর পর। খালা যান, অনেক সিজন।
আমার গরু লাঞ্চা মুহি লাল না।
যান যান।
আমার শৈল হুয়া করিয়া দিয়েছে আমি বলে।
হ্যাঁ, শোল হুকাইছে, শোল টনটনা, শোল টন আবার আসেন, খোল খোলে আসেন না, শোল টনটনা।
হ্যাঁ, এই যে না, হ্যাঁ, ঘুম নাই, খাওয়া নাই, মুখ তিতা লাগে, জ্বর,
হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ আর কি বাদ দিলে তো আগে নিজে রান্দা হলে পরে তো আগে বহাবে মাইরা লন।
শরীর কাঁপে, ভাত খাইতারি না। হ্যাঁ, এই তো শরীরে চেহারা দিতেছে না, মই চেহারা দিতেছে, না খাইতারি না, শরীর কাঁপে।
হ্যাঁ ওইসে যান, অনেক যে ভিডিও দিমু দর্শকরা দেখবো, ওই অনেক আমার নাতির কাছে, পোলা মেয়ের কাছে যান, আমার মেয়ের কাছে যান, আমার নাতি।
বেশি বেশি কথা কইতে।
মা সকলরা ভিডিওটা তো দেখলেন, কেমন লাগলো? আজকে তো নিপার ভাই আইতাছে, প্রথম ভাগনা দেখপানি গাই বানছে বাড়ি। আবার এইদিকে আরো নতুন নতুন দুইটা ভিডিও করবো, নতুন জায়গায় যামু, নতুন পরিবেশ, নতুন ধরনের ভিডিও দেওয়ার আমন্ত্রণ রইল। বিদায় আজকের মতে।